একসঙ্গে তিনটি মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হল গোঘাটের মহেশপুরে। দুর্গা মন্দির, মনসা মন্দির এবং লক্ষ্মী মন্দিরের এই ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা তপন মণ্ডল সহ গ্রামের বাসিন্দারা। এ বিষয়ে প্রধান উদ্যোক্তা তপন মণ্ডল বলেন, গ্রামবাসীদের দীর্ঘদিনের ইচ্ছা ছিল এখানে এই মন্দির স্থাপনের। এদিন তারই ভিত্তিপ্রস্তর অনুষ্ঠিত হলো। এর ফলে গ্রামের মানুষ ভীষণভাবে উপকৃত হবেন।
আজকে এখানে আমাদের মহেশপুর গ্রামবাসী তাদের যে আগে যে মনসা মন্দির এবং লক্ষ্মী মন্দির এবং দুর্গা মন্দির ছিল, সেটা নতুন করে আজকে তার ভিত্তিপ্রস্তর স্থাপন হলো এবং প্রাথমিকভাবে যে ঠাকুরের কাজটা প্রাথমিকভাবে সেই একটা মন্দির করতে গেলে বা যে কোনো গৃহ নির্মাণ করতে গেলে তার যে ঢালাই ঢালাইয়ের যে শুভ সূচনা সেটা আজকে এখানে শুরু হলো। মানে এই মন্দিরের তিনটে ভাগ থাকবে, একটা হচ্ছে মনসা মন্দির, খুব জাগ্রত, এই গ্রামের এই এলাকার মানুষরা খুব উপকার পেয়েছে এখান থেকে। একটা লক্ষ্মী মন্দির, আর একটি আমাদের দুর্গাপুজো হয়। এই মহেশপুর গ্রামবাসী যারা সাধারণ খেটে খাওয়া মানুষ নিজেরা চাঁদা তুলে এই মন্দির তিনটি প্রতিষ্ঠা করছে। আজকে এখান থেকে মন্দিরের শুভ সূচনা হলো। আগামী দিন আমাদের যে পূজা পার্বণ হবে সব এই মন্দির থেকেই হবে।
আমার বলার বলতে আমাদের বহুদিনের স্বপ্ন যাতে মন্দিরটা তৈরি করতে পারি, এই শুভকামনা করে সকলের কাছে আবেদন করছি।
কটা মন্দির হচ্ছে এখানে?
তিনটে হচ্ছে।
কি কি মন্দির?
দুর্গা মন্দির, লক্ষ্মী মন্দির, মনসা মন্দির।
আপনার নাম?
মনসা রায়।
তুলে পায়ে পড়ছে।
যেদিকে।
তিনবার কোন মন্দির হবে এইটাই?
দেখবে জামাটা যেন না লাগে, অল্প করে জামা জামাটা যেন না লাগে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।